তো hello guys, welcome to my new video. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো ফাইনালি আমার Indian Bike থ্রিডি গেমে আপডেট চলে এসেছে এবং আপডেট দিয়ে দিয়েছি। তো আজকে আমি দেখব যে Indian Bike থ্রিডি গেমে নতুন আপডেটে Jurassic পার্ক এসেছে কিনা। তো আমি এখন বাইক নিয়ে যাব, তো বাইক একটা ড্রাইভ করি। তো এই বাইকটি নিয়ে আমি এখন Jurassic পার্কের দিকে যাব, যেটা অবশ্য রেল স্টেশনের ওদিকে। তো এদিকে যেতে হবে, এদিকে যাই। এদিকে তো কোনো নেই, এদিকে আছে, Jurassic পার্ক না, এদিকে আছে, এদিকে। তো আমি Jurassic পার্কের কাছাকাছি চলে এসেছি। তো এখানে পার্কের গেটটা দেখাচ্ছে দাঁড়িয়ে, দেখো এখানে লেখা আছে Jurassic পার্ক। আমি নামিয়ে দেখ দেখাবো তোমাদেরকে। দেখো Jurassic পার্ক লেখা আছে, Jurassic পার্ক। তো আমি এখন Jurassic পার্কের ভিতরে যাব। নতুন আপডেটে দিয়েছে Jurassic পার্ক। তো পার্কের ভিতরে যাই দেখবো ডাইনোসর আছে কিনা। তো ফাইনালি পার্কের ভিতরে চলে এসেছি আমি। তো পার্কের ভিতরে যে দেখবো এখানে কোথাও ডাইনোসর আছে কিনা। তো এটা আপডেটটা দিয়ে ভালো হয়েছে, কারণ একটা পার্ক না দেখলে ভালো হয় না, পার্কে একটু ঘোরাঘুরি করতে হয়। তো ডাইনোসর চলে এসেছে, এই যে এখানে ডাইনোসর আছেন। তোমাকে আমার ডাইনোসরটা মারতে হবে, দেখি তো। তো এদিকে আছে, এদিকে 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 থেকে গাড়ি থেকে নামবো। তো নেমে দেখলাম ডাইনোসরটা কোথায় আছে, কোথায় গেল? তো ফাইনাল ডাইনোসরটা চলে আসছে।
বাইকটি বড়, অনেক খেয়ে নিয়েছে।